দাসপুর থানার বিভিন্ন এলাকায় ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে বহু চোলাইয়ের ঠেক, সাথে চোলাই তৈরির কারবার। গ্রামের মহিলারা মদ্যপ স্বামীদের অত্যাচারে নাজেহাল হচ্ছেন। নড়ে চড়ে বসেছে আবগারি দপ্তর। দাসপুর থানার সরবেড়িয়া এলাকার জয়কৃষ্ণপুর দিয়াশি পাড়ায় মঙ্গলবারের বেলা প্রায় 1:30 থেকে বিকেল 4টা টানা অভিযান চালায় আবগারি দপ্তর, সাথে দাসপুর থানার পুলিশ। অভিযান চালাতে গিয়ে তাজ্জব তারা, বাড়ির মধ্যেই চোলাই তৈরির যাবতীয় সরঞ্জাম, পাশাপাশি প্রতিদিনের রান্নাবান্নার মতোই একেবারে চালা করে ঘরোয়া পদ্ধতিতেই চোলাই তৈরি চলছে এবং সেই চোলাই সাইকেল বাইকে করে আশপাশের চোলাইয়ের ঠেকে পাচার হয়ে যাচ্ছে। দিনে দুপুরে রাতের অন্ধকারে বিরাম নেই চোলাই বিক্রি, সাথে মদ্যপদের মদ্যপান এবং অত্যাচার। সরবেড়িয়া এলাকার বাসিন্দারা, বিশেষ করে এলাকার গৃহবধূরা জানাচ্ছেন, নিয়মিত এই চোলাইয়ের নেশায় বুঁদ হয়ে অল্প বয়সেই ঘরের পুরুষেরা অসুস্থ হয়ে পড়ছে। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছে বাড়ির মহিলা ও কিশোর কিশোরীরা। আবগারি দপ্তর সূত্রে জানা গেছে, এদিনের এই অভিযানে মোট 30 লিটার তাজা চোলাই তারা নষ্ট করতে পেরেছেন। পাশাপাশি 420 লিটার চোলাই বানানোর নানা ধরনের কাঁচামালও তারা নষ্ট করেছেন। অন্যদিকে বাজেয়াপ্ত করা হয়েছে হাঁড়ি বালতির মতো চোলাই তৈরির বহু সরঞ্জাম। আবগারি দপ্তর বলছে, চোলাই তৈরি বা ব্যবসা বেআইনি, এ থেকে সরকারের কোনো রাজস্ব আদায় হয় না। পাশাপাশি নিয়মিত এই চোলাই পান করলে শরীরের ক্ষতি তো হচ্ছেই। চোলাই ব্যবসা রুখতে রয়েছে একাধিক কড়া আইনও। চোলাই রুখতে 1909 সালে তৈরি হয়েছিল বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট। ব্যবসায়ীদের বিরুদ্ধে 46 AC ধারায় মামলা হয়। আগে জামিনযোগ্য হলেও 2012 সাল থেকে এই ধারা সংশোধন করে জামিন অযোগ্য করা হয়েছে। সর্বাধিক 5 বছরের জেল পর্যন্ত হতে পারে। আর এই মদ খেয়ে কারো মৃত্যু হলে 46 AC ধারায় মামলা হয় অভিযুক্ত ব্যবসায়ীর বিরুদ্ধে, তাতে যাবজ্জীবন কারাদণ্ডের নিদানও রয়েছে। কিন্তু আইনি রক্তচক্ষুর আড়ালে দিব্যি রমরমা ব্যবসা চলছে চোলাইয়ের। এত কড়া আইন চালু করলেও ক্রমশ মদের কারবার বাড়ছে কি করে? চোলাই কারবারের সঙ্গে যুক্তরাই বলছেন, সর্ষের মধ্যেই যে ভূত রয়েছে। শ্রীকান্ত ভূঁইয়া ও ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, Ghatal.
প্রচুর আছে। এই তো।
ভাসিয়ে ওদিকে গড়িয়ে যায়।
কটা হাঁড়ি রাখতে পারে এখানে? এখানে কিন্তু এই জন্য কাউকে কিছু যদি কেউ গালাগালি করে, ঠিক আছে, যারা গালাগালি করে তাদের অ্যারেস্ট করা হবে একদম।
যেই দুক যেই দুক, এনাদেরকে যদি কেউ হ্যারাসমেন্ট করে, কেউ দেবে না, শুধু আপনি বলবেন।
হ্যাঁ, যদি কোনো রকম
কোনোদিনই বলিনি।
কিন্তু আমাদেরকে গাল দেয়।
বলবেন, নাম্বার দিয়ে গেছে।
যদি কেউ গালাগালি করে কিংবা কোনো রকম ইয়ে করে, তাদের অ্যারেস্ট করা হবে, এটা যেন মনে রাখে। দেখো দেখো, এই সাইডে আছে, এই সাইডটাও দেখতে পারো।
ঠান্ডা দেখুন জল। হাইপোথার্মিয়া হয়ে যাবে।
রাজ।
ওই তো।
মনে হচ্ছে যেন।
ভাতের হাঁড়ির মতনই।
পুরো ভাতের হাঁড়ির মতো।
তো দারুণ খুশি। আমরা চাই যে শুধু ওই দাসপুরে জয়কৃষ্ণপুর না কেন, সরবেড়িয়া তিনজ্জুয়েও ব্যাপক এলাকায় এই চোলাই মদের কারবার চলছে। প্রতিনিয়ত এখানে বহু লোক ভোর থেকে মদ খেয়ে ঘুরছে এবং এলাকা অশান্তিও অনেকটা সৃষ্টি হচ্ছে। সেই নিয়ে আমরা চাই যে সর্বত্রই যেন ওই অভিযান চালিয়ে এই চোলাই মদের ঠেকগুলোকে নষ্ট করে দেয়, এটা আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রী জয়দেব কাপাস।
না।
নিয়ে আয়, তুমি লেডিসটা নিয়ে আয়।
এই তো এটা ওই।